রান্নাটা আসলেই একটা আর্ট। আপনি যত মনের মাধুর্য, মনের রং মিশিয়ে আর্ট করলে যেমন সুন্দর হয়, তেমনি রান্নাটাও মনের মতো করে মনের মাধুর্য মিশিয়ে রান্না করলেও রান্নাটা তেমনি সুন্দর হয়। কই মাছ ভুনা তো আমরা অনেকই খেয়েছি, আর দেশি কই মাছটা ইদানিং একটু ছোট সাইজেরই পাওয়া যায়। তো এই দেশি কই মাছটা আর দেশি টমেটো দিয়ে হাতে মাখিয়ে ভুনা আজকে প্রথম করলাম। প্রথমে আমি পেঁয়াজ কুচি আর কই মাছটাকে একটু ফালি ফালি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, আদা রসুন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে একটু জিরা গুঁড়া দিয়েছি। জিরা গুঁড়াটা সামান্যই দিয়ে মেখে রেখেছিলাম, 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে তেলটা দিয়ে, তেলের পরিমাণটা এখানে বেশি দিতে হবে যাতে চুলায় দেওয়ার পর লেগে না যায়। তারপরে সুন্দর করে আলতো হাতে যখন এটা বলক হয়ে আসবে।